আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে কথা বলবো যাদের ইস্টার্ন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ইস্টার্ন ব্যাংকের যে নতুন একটা ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ্লিকেশন লঞ্চ হয়েছে যার নাম EBL sky banking, সেই অ্যাপ্লিকেশনটি কিভাবে রেজিস্ট্রেশন করবেন সে নিয়ে আজকে ভিডিও। যারা আগে পুরাতন অ্যাপ্লিকেশন ব্যবহার করেন সেই অ্যাপ্লিকেশনটি বর্তমানে কোনো কাজ করতেছে না, সেই অ্যাপ্লিকেশনটি এখন কাজ হচ্ছে না। তাদের যে নতুন অ্যাপ্লিকেশন EBL sky, সেটা কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেই নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর গাইস, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট রিলেটিভ আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো চলুন শুরু করি। তো প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন EBL sky banking. Search করলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্লে স্টোরে এই অ্যাপটি অ্যাভেলেবল আছে, আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু এখানে ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি এখানে ওপেনে ক্লিক করে দেব। তো ওপেনে ক্লিক করার পরে আপনার কাছে যদি কোনো পারমিশন চাই, অ্যালাউ চাই, সবগুলো অ্যালাউ করে দিবেন। গাইস দেখতে পাচ্ছেন এখানে welcome to EBL sky banking. এখানে আমরা নিচে দেখতে পাচ্ছেন লগ ইন সাইন আপ, এখানে আমরা ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন log in and sign up. তো আমরা এখান থেকে সাইন আপ করব, কারণ আমরা লগ ইন করলে আমাদের পুরাতন যেই ইউজার আছে সেটা কিন্তু বর্তমানে কোনো কাজ করবে না। আপনি যদি আগের পুরাতন অ্যাপ্লিকেশনে কোনো ইউজার ব্যবহার করে থাকেন তাহলে সেটা এখন আর কাজ করবে না। তো এখন আপনি এখান থেকে সাইন আপ করবেন। আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন, আগে কখনো ইন্টারনেট ব্যাংকিং চালনা করে থাকেন, তাহলে আপনাকে সেম প্রসেসেই এখান থেকে ইউজার তৈরি করতে হবে। তো আমরা এখান থেকে সাইন আপ ক্লিক করে দেব। তো এরপর গাইস দেখতে পাচ্ছেন নিচে গেট স্টার্ট, এখানে ক্লিক করে দেব। এরপর দেখতে পাচ্ছেন do you have EBL card or account. তো এখান থেকে আপনি নিচে ক্লিক করে দেবেন I have EBL account and card, এখানে আপনি ক্লিক করে দেবেন। এরপর গাইস এখানে টার্মস এন্ড কন্ডিশনের টিক মার্ক দিয়ে কন্টিনিউ ক্লিক করে দিবেন। তো গাইস এখানে আপনি মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। আপনি যদি এর আগে অ্যাপ্লিকেশন পুরাতনটা রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে সেক্ষেত্রে সেই নাম্বারটি, যেই নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। অথবা আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার সময় যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। দিয়ে এখানে স্টার্ট ক্লিক করে দিবেন।
এরপর গাইস দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইলের মধ্যে ওটিপি আসবে, সেই ওটিপি এখানে লিখে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। আর গাইস আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার কাছে যদি এখন রোমিং সিম না থাকে, আপনি যদি প্রবাসী থেকে থাকেন তাহলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন নিচে আপনি এখানে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ইমেলের মাধ্যমে কিন্তু ওপিটি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন send me OTP to my registration email, এখানে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার ওটিপি ইমেলে চলে যাবে। তো গাইস আমার যেহেতু সিমটি রোমিং করা আছে, আমি প্রবাসে আছি, তো সেক্ষেত্রে আমি এখানে সিমই রাখবো। তো আমি এখানে আমার ওটিপি দিয়ে সাবমিট অপশন ক্লিক করে দেবো। তো গাইস আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে দুটি অপশন দিয়েছে, আপনি কিসের মাধ্যমে ইন্টারনেট ব্যাংকিং চালু করতে যাচ্ছেন। তো এখান থেকে আপনি ডেবিট কার্ডের মাধ্যমে পারবেন এবং আপনার অ্যাকাউন্টের মাধ্যমে পারবেন। তো আমি এখান থেকে অ্যাকাউন্ট ক্লিক করে দিচ্ছি। অ্যাকাউন্ট ক্লিক করে এখানে আমি কন্টিনিউ ক্লিক করে দেবো। তো গাইস কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এনআইডি কার্ডের ভেরিফিকেশন নেবে এবং আপনার একটা লাইভ সেলফি নেবে। আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার সময় যে এনআইডি কার্ডটি ব্যবহার করেছেন সেই কার্ডটি ছবি তুলে দেবেন। দেখতে পাচ্ছেন নিচে take photo or your NID, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো গাইস এরপর দেখতে পাচ্ছেন আপনার ক্যামেরার অ্যাক্সেস যাচ্ছে, আপনার ক্যামেরা থেকে স্কাই ব্যাংকিং অ্যাপ্লিকেশন ফটো তুলবে এবং ভিডিও রেকর্ড করবে, সেই জন্য পারমিশন চাচ্ছে, আপনি এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। তো গাইস আমি আমার এনআইডি কার্ডের ছবি তুলে নিলাম সামনের পেজের এবং দ্বিতীয়বার আমার এনআইডি কার্ডের পিছনের পেজের ছবি তুলে নিলাম। আপনারা দয়া করে এটা বোঝার চেষ্টা করবেন, এখানে আমার সেফটি এবং প্রাইভেসির জন্য আমি এটা হাইড করে দিয়েছি। এরপর আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। গাইস এরপর আপনার এখান থেকে ছবি তুলবে। তো ছবি তোলার সময় অবশ্যই আপনার কোনো গ্লাস চশমা ব্যবহার করা যাবে না। ছবিটা তোলার সময় এটা আমি ব্লার করে দিয়েছি আমার সিকিউরিটি পারপাস। এরপরে দেখতে পাবেন গাইস ছবিটা কিন্তু অটোমেটিক তারা নিয়ে নেবে। এরপর আপনি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। গাইস আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরে ইউজার আইডি, ইউজার আইডির মধ্যে কিন্তু এখানে আপনি আপনার নাম দিতে পারেন অথবা আপনি মোবাইল নাম্বার দিতে পারেন। যদি আপনার নাম দেন অবশ্যই নামের পিছনে কিছু নাম্বার দিয়ে দিবেন। তো গাইস আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কমসে কম 12 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই আপনারা এটাকে দেখে শুনে দিবেন। পাসওয়ার্ডটা প্রথমে ক্যাপিটাল অক্ষর দিবেন, বড় অক্ষর, তারপরে ছোট অক্ষর দিবেন, তারপরে বড় অক্ষর দিবেন এবং এরপর কিছু নাম্বার দিবেন, এরপর অ্যাড বা অ্যান্ড অ্যাট the rate এসব দিয়ে দিবেন। তো আপনি উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচে সেম পাসওয়ার্ডটা নিচেও দিবেন। এখানে আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য এটাকে হাইড করে দিয়েছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিটেড, এখানে ক্লিক করে দিবেন।
তো গাইস দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সাকসেসফুলভাবে আমার ইউজার এবং পাসওয়ার্ড তৈরি হয়ে গেছে। তো গাইস আমি এখানে লগ ইন now এই অপশানে ক্লিক করে দেব। তো গাইস এরপর আপনি দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ইউজারটা এখানে আপনি লিখে দিবেন, এটা কিন্তু অটোমেটিক চলে আসে এখানে। এবার নিচে আপনার যে পাসওয়ার্ডটা তৈরি করেছেন 12 সংখ্যার সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। উপরে আপনি এখানে টিকমার্ক দিয়ে দিবেন ডান দিকে। এখানে টিকমার্ক দিলে আপনার দ্বিতীয়বার যখন লগ ইন করবেন তখন কিন্তু আর আপনার ইউজারটা লিখতে হবে না, সেটা সেভ থাকবে, শুধু পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। তো এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন ক্লিক করে দিবেন। তো গাইস দেখতে পাচ্ছেন চলে আসছি হোম পেজে। এটা হচ্ছে ব্যাংকের হোম পেজ ইন্টারফেস, এখান থেকে দেখতেই পারছেন। এখানে তো আপনি টাকা ক্লিক করে এখান থেকে ব্যালেন্স দেখাবে, আপনি ব্যাংকের আইকনে ক্লিক করলে কিন্তু ব্যাংকের ডিটেল দেখাবে। এখানে বিল পে করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, অ্যাড মানি করতে পারবেন। এবং আপনি যদি এখানে মোড়ে ক্লিক করে দেন, এখানে দেখতে পাবেন এখানে আরও অনেক ফিচার অ্যাড করা হয়েছে। তো গাইস আমি এখানে ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর দেখাচ্ছি আপনাদের কি আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন আদার ব্যাংক, এখান থেকে কিন্তু আদার ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবো যে কোনো ব্যাংকে। MFS এখানে ক্লিক করলে কিন্তু আমি বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবো। এখানে বিনিময়ের অপশন আছে, বিনিময়ে টাকা ট্রান্সফার করতে পারবো। তো গাইস আমি এসব নিয়ে সামনে ভিডিও দিব, আরও রিভিউ দিব কীভাবে টাকা ট্রান্সফার করবেন, কীভাবে অ্যাড মানি করবেন। আপনারা যদি কমেন্ট করেন অবশ্যই আমি ভিডিও তৈরি করবো এসব নিয়ে। তো গাইস ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্তই। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং এই ভিডিওটি যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।